ফুটবল দুনিয়ার এক অবিশ্বাস্য নাম argentina. এই নাম শুনলেই আমাদের মনে প্রথমে ভেসে ওঠে দিয়াগো ম্যারাডোনা এবং লিওনেল মেসির ছবি, দুই কিংবদন্তি যারা ফুটবল ইতিহাসকে বদলে দিয়েছেন। কিন্তু সময় কখনো থেমে থাকে না। ম্যারাডোনা একসময় বিদায় নিয়েছেন, মেসিও তার ক্যারিয়ারের শেষ প্রান্তে পৌঁছে যাচ্ছেন। এখন প্রশ্ন হলো, মেসির বিদায়ের পর আর্জেন্টিনাকে সামনে এগিয়ে নেবে কে? হ্যাঁ, আর্জেন্টিনার কাছে আছে এক ঝাঁক তরুণ প্রতিভা, যারা শুধু খেলার জন্য মাঠে নামে না, বরং প্রতিটি স্পর্শে তৈরি করে নতুন জাদু। আজকের ভিডিওতে আমরা জানব আর্জেন্টিনার এমন দশজন তরুণ তারকা সম্পর্কে যারা দুই বিশ্বকাপে ফুটবল বিশ্বকে কাঁপিয়ে দেবে এবং হয়তো তারা লিখতে পারে নতুন ইতিহাস। তো চলুন শুরু করা যাক কাউন্টডাউন। নাম্বার দশ, Pablo Solari. রিভার প্লেটের রাইট উইঙ্গার পাবলো সোলারিকে বলা হয় ভবিষ্যতের ফিনিশিং কিং। তার খেলার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল দুর্দান্ত গতি, নিখুঁত বল কন্ট্রোল এবং অসাধারণ ফিনিশিং। পাবলোর ড্রিবলিং এমন জাদুকরী যে মনে হয় বল তার পায়ের সাথে আটকে আছে। মাঠে তার গতি দেখে প্রতিপক্ষ ডিফেন্ডারদের চোখের সামনে অন্ধকার নেমে আসে। দুই বিশ্বকাপের ডান প্রান্তে আর্জেন্টিনার শক্তিশালী অস্ত্র হবেন এই খেলোয়াড়। সোলারির বর্তমান মার্কেট ভ্যালু আট মিলিয়ন ইউরো। নাম্বার নয়, luka romero. মাত্র উনিশ বছর বয়সে তাকে অনেকে ডাকছেন বেবি মেসি। পাঁচ ফুট পাঁচ ইঞ্চি উচ্চতার এই ক্ষুদে তারকার প্রধান শক্তি তার বাম পা, যা দিয়ে তিনি তৈরি করেন জাদু এবং ভাঙেন প্রতিপক্ষের রক্ষণভাগ। মেক্সিকোর ক্লাব ক্রুজ আজুলের হয়ে খেলছেন তিনি রাইট উইঙ্গার পজিশনে। দ্রুত দৌড়, নিখুঁত পাসিং এবং ভয়ঙ্কর শট, এসব কিছু সমন্বয় তাকে করেছে আর্জেন্টিনার সবচেয়ে প্রতিশ্রুতিশীল তরুণদের একজন। বিশ্বকাপে তিনি হতে পারেন আর্জেন্টিনার গোপন ট্রাম্প কার্ড। নাম্বার আট, claudio echeverri. পরবর্তী মেসি খেতাব ইতোমধ্যে পেয়েছেন claudio echeverri. তার জার্সি নাম্বারও মেসির মতোই দশ। এচেবেরি একাধারে প্লেমেকার এবং সৃজনশীল ফরওয়ার্ড। তিনি হঠাৎ করে ডান দিক থেকে ছুটে এসে প্রতিপক্ষের ডিফেন্স ভাঙতে ভালোবাসেন। ওয়ান ভার্সেস ওয়ান পরিস্থিতিতে তার ড্রিবলিং এক কথায় অপ্রতিরোধ্য। দুই বিশ্বকাপে এচেবেরি হতে পারেন আর্জেন্টিনার মিডফিল্ডের জাদুকর। নাম্বার সাত, Nico Paz. Italian club Como one nine zero সেভেনের প্রতিশ্রুতিশীল মিডফিল্ডার নিকো পাজকে বলা হয় মডার্ন মিডফিল্ডার। তিনি মাঠের প্রতিটি জায়গায় ছুটে বেড়ান, রক্ষণে সাহায্য করেন, আবার আক্রমণেও নেতৃত্ব দেন। যদিও তিনি স্পেনে জন্মেছেন এবং চাইলে স্পেনের হয়েও খেলতে পারতেন, তবুও তার হৃদয় সবসময় ছিল আর্জেন্টিনার জন্য। দুই বিশ্বকাপে আর্জেন্টিনার মধ্যমাঠে ভরসা হতে পারেন নিকো পাজ। বর্তমান মার্কেট ভ্যালু তার পঁয়ত্রিশ মিলিয়ন ইউরো। নাম্বার ছয়, franco mastantuono. মাত্র সতেরো বছর বয়সেই ফুটবল বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন এই প্রতিভাবান তরুণ।
রিয়াল মাদ্রিদের জার্সিতে খেলছেন আক্রমণাত্মক মিডফিল্ডার হিসেবে। রিভার প্লেট একাডেমি থেকে উঠে এসে ইউরোপের সবচেয়ে বড় ক্লাবে নিজের জাত চিনিয়ে দিয়েছেন মাস্তানতুয়োনো। তার খেলা দেখলে অনেকের চোখে মেসির ছায়া ভেসে ওঠে। অসাধারণ ড্রিবলিং, নিখুঁত পাসিং এবং গোলের সামনে মারাত্মক ঠান্ডা মাথার ফিনিশিংয়ের জন্য পরিচিত তিনি। দুই বিশ্বকাপে যদি আর্জেন্টিনার দলে সুযোগ পান, তবে প্রতিপক্ষের রক্ষণের দুঃস্বপ্ন হয়ে উঠবেন এই কিশোর প্রতিভা। তার বর্তমান মার্কেট ভ্যালু তিরিশ মিলিয়ন ইউরো এবং তা ক্রমাগতই বাড়ছে। নাম্বার পাঁচ, enzo fernandez. কাতার বিশ্বকাপে সেরা উদীয়মান খেলোয়াড় নির্বাচিত হয়েছিলেন enzo fernandez. মাত্র তেইশ বছর বয়সে তিনি আর্জেন্টিনার মিডফিল্ডকে নতুন উচ্চতায় নিয়ে গেছেন। বল নিয়ন্ত্রণ, নিখুঁত পাসিং এবং গোল করার ক্ষমতা সব কিছুতেই এনজো অনন্য। বর্তমান মার্কেট ভ্যালু আশি মিলিয়ন ইউরো। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে তিনি হবেন দলের মিডফিল্ডের বস। নাম্বার চার, থিয়াগো আলমাদা। লা লিগার ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদে খেলা থিয়াগো আলমাদা হলেন এক হাই স্পিড অ্যাটাকিং মিডফিল্ডার। তার বিশেষত্ব হল ছোট স্পেসে দ্রুত দৌড়ানো, প্রতিপক্ষের লাইন ব্রেক করা এবং সৃজনশীল পাসিং। আলমাদা মাঠে নামলেই প্রতিপক্ষের রক্ষণে ভয় ঢুকে যায়। দুই বিশ্বকাপে আর্জেন্টিনার আক্রমণে ঝড় তুলতে তিনি হবেন মূল অস্ত্র। নাম্বার তিন, alejandro garnacho. চেলসির আলো ছড়ানো এই তারকা অনেকের কাছেই আর্জেন্টিনার পরবর্তী মেসি। তার গতি এত বেশি যে প্রতিপক্ষ ডিফেন্ডাররা তাকে থামাতে হিমশিম খায়। নিখুঁত ক্রস এবং গোল করার ক্ষমতা তাকে করেছে বিশ্বমানের খেলোয়াড়। দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা নিজেকে বিশ্ব ফুটবলে পরিচিত করার পর দুই বিশ্বকাপে তিনি হতে পারেন আর্জেন্টিনার প্রধান হাইলাইট। নাম্বার দুই, মাতিয়াস সোলে। মাত্র বিশ বছর বয়সেই তিনি আর্জেন্টিনার অনূর্ধ্ব বিশ দলে তারকা বনে গেছেন। মাতিয়াস সোলের খেলার স্টাইল হলো আক্রমণাত্মক ও গতিনির্ভর। বল পায়ে দ্রুত ছুটতে ভালোবাসেন, গোল করতেও পারদর্শী, আবার গোল করাতেও সহায়তা করেন। খালি জায়গা তৈরি করতে তার ঝুড়ি মেলা ভার। দুই বিশ্বকাপে তিনি হবেন আর্জেন্টিনার উইংয়ের ভয়ঙ্কর অস্ত্র। নাম্বার এক, julian alvarez. কাতার বিশ্বকাপে আর্জেন্টিনার রহস্যময় নায়ক ছিলেন julian alvarez. চব্বিশ বছর বয়সেই তিনি মাঠে এমন পারফরম্যান্স দেখিয়েছেন যা ফুটবল বিশ্বকে অবাক করেছে। তিনি শুধু গোল করেন না, তার খেলা পুরো দলকে এগিয়ে নিয়ে যায়। দুই বিশ্বকাপে আরও বেশি অভিজ্ঞতা এবং উন্নত স্কিল নিয়ে তিনি হবেন আর্জেন্টিনার গোল মেশিন। বিশ্বকাপে আর্জেন্টিনার আক্রমণ হবে তার নেতৃত্বে অপ্রতিরোধ্য। তো বন্ধুরা, এই ছিল আর্জেন্টিনার দশজন তরুণ তারকা যারা দুই বিশ্বকাপে বিশ্ব ফুটবলে ঝড় তুলতে প্রস্তুত। আপনার প্রিয় খেলোয়াড় কে? কমেন্টে তার নাম লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।